কম্বো যদি নেন 4 থেকে 4টা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
এই যে এই চারটা, একটা ফেস ওয়াশ, একটা টোনার, একটা
ভাই আপু এবং ভাইদের জন্য খুব ডিমান্ডেবল একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছি, centella ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। এটা কোরিয়ান অথেন্টিক একটা প্রোডাক্ট। আর একটা ছিল উপর ইয়াটা অরিজিনালটা বাঁকা থাকে, ঠিক আছে?
ঠিক আছে, প্রোডাক্ট এই ইয়াটা থেকে কিন্তু তৈরি, হ্যাঁ, থানকুনি পাতা থেকে তৈরি কিন্তু, হ্যাঁ, এগুলো সব মেল উপাদান কিন্তু থানকুনি পাতা, থানকুনি পাতা।
এই ক্যাপটা এটা হলো ইয়া, এটা হ্যাঁ থানকুনি পাতা থেকে তৈরি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি বিষয় নিয়ে ভাই?
আজকে ভাই আপু এবং ভাইদের জন্য খুব ডিমান্ডেবল একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছি, centella ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। এটা কোরিয়ান অথেন্টিক একটা প্রোডাক্ট, ঠিক আছে? প্রোডাক্ট ইনশাআল্লাহ অনেক চলতেছে, হিউজ পরিমাণ সেল হচ্ছে আমার।
ও কোরিয়ান প্রোডাক্ট নাকি?
হ্যাঁ কোরিয়ান প্রোডাক্ট ইনশাআল্লাহ অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল তো? অনেকে আবার মাস্টার কপি বা এগুলো একটা প্রবলেম।
দেখাই দেবো না আমি মাস্টার কপিটা কিভাবে হচ্ছে, মাস্টার কপিটা নাই আমার কাছে, আমি অরিজিনালটা দেখাই দেবো কিভাবে চিনার উপায়টা আমি দেখাই দেবো।
ওকে, centella খুব পরিচিত একটা প্রোডাক্ট এবং খুব ভাইরাল প্রোডাক্ট এবং কাস্টমার রিভিউ কিরকম?
হ্যাঁ হ্যাঁ হুম হুম কাস্টমার রিভিউ ইনশাআল্লাহ ভালো, এটার কোয়ালিটি অনেক বেটার কোয়ালিটি।
ওকে, তো ঠিক আছে, centella কি কি আছে আজকে?
এখানে আপনার face wash, toner, serum, sunblock.
আচ্ছা, টোনারের কাজটা কি?
টোনারের কাজটা হলো গিয়ে আপনার ফেসটা ডিপ ক্লিনজিং করে, যেটা আপনার স্কিনে যে মৃত কোষগুলো থাকে, এটা তো ফেস ওয়াশ।
একটা তো ফেসিয়াল আছে,
ফেস ওয়াশটা জাস্ট হলো গিয়ে আপনার উপর থেকে ক্লিয়ার করে ফেললো। আর টোনারের কাজটা করে ডিপ ক্লিন করে, কিন্তু টোনারটা হলো বেস্ট কাজ করে।
এটা কি ডিপ ক্লিন করে না তাহলে ফেসিয়ালটা?
আরো দুইটা একসাথে ইউজ করলে আরো বেস্ট কাজ করবে আর কি।
আচ্ছা আচ্ছা
মানে নিয়মটা হলো কি আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করবে, তারপরে আপনার টোনারের কাজটা হলো গিয়ে আপনার স্কিনের যে ডেড সার্কেলগুলো আছে, আপনার অ্যান্টি রিঙ্কেল দূর করে আর কি। ফেস ওয়াশের কাজ হলো বাহ্যিক যে ধুলাবালুগুলো দূর করে।
আচ্ছা, মোটামুটি একই আমরা ধরি, ফেস ওয়াশ এবং টোনার মোটামুটি একই, জাস্ট একটু হালকা পার্থক্য, একটু আপডেট বেশি।
একই, হ্যাঁ একই, কিন্তু জাস্ট একটু হালকা ডিফারেন্স আছে, আপডেট বেশি। এটা আপনার আপনার মৃত কোষগুলোকে ইয়ে করে, আপনার উদ্দীপিত করে, প্লাস অ্যান্টি রিঙ্কেলস পড়ে যায়, বয়সের ছাপগুলো আপনার কমায়।
আচ্ছা আচ্ছা, হুম,
টোনারের কাজ হলো এটা আর কি। আর ফেস ওয়াশ জাস্ট কিন্তু আউটলুকিং ভালো, ধুলাবালুগুলো ক্লিয়ার করে দিবে ফেস ওয়াশের কাজ।
আচ্ছা আচ্ছা
এর টোনারটা অ্যাপ্লাই করার পর যদি ফেস সিরামটা অ্যাপ্লাই করেন, এর বেস্ট কাজ করে আর কি।
আচ্ছা,
সেজন্য আমরা এইভাবে ভিডিওটা নিয়ে আসছি আর কি।
ওকে, সিরাম কয়টা এখানে?
এখানে আপনার দুইটা ফ্লেভার আছে সিরাম আর কি, দুইটা ইয়া, আরো ইয়া আছে, আনি নাকি ভিডিও অনেকগুলো তো দামি প্রোডাক্ট, এই জন্য আনি নাই, আমরা দুইটা আনছি আর কি।
আচ্ছা, দুইটা। আচ্ছা আচ্ছা
চাইলে দেওয়া যাবে, যে কোনো ফ্লেভার চাই দেওয়া যাবে।
আচ্ছা, তারপর কি বলেন?
আর দুইটা Sunblock আছে, হ্যাঁ দুইটা কাটা আনছি আর কি।
sunblock cream. সানব্লক ক্রিমের ভিতরে দুইটা গেটআপ, হ্যাঁ দুইটা এই এখানে দেওয়া আছে ওয়াটার ফিট সান সিরাম আর হলো টোন ব্রাইটেনিং সিরাম, এটা হলো ব্রাইটেনিং এর জন্য আর কি।
হ্যাঁ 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 টোনা ব্রাইটেন, এটা হলো ইয়া ব্রাইটেনের জন্য টোন আপ, মনে এটা মানে বেবি লুক দিবে হয়তো বা টোন আপ।
50 SPF নাকি?
হ্যাঁ হ্যাঁ 50 SPF, সব 50 SPF ml।
Korean product সবই দেখলাম 50 SPF এর, 50 ml এর একটা প্রোডাক্ট। হ্যাঁ ওকে, আর এটা কি উপরের?
হ্যাঁ হ্যাঁ। আর সিরামটা তিনটা ভেরিয়েশন হয়, একটা হলো 30 ml, একটা হলো 50 ml, একটা 100 ml। 50 mlটা আনি নাকি আমি, ঠিক আছে?
ওকে, এই দুটো হলো 100 ml এর, এটা হলো 30 ml এর, আর একটা 50 ml আছে ওইটা।
চাইলে দেওয়া যাবে। 100 ml, একটা হলো 50 ml, 30 ml, একটা হলো 50 ml এর হয়, 50 ml হয়।
আচ্ছা, এখানে সিরাম যে দুইটা, দুইটার কি কাজ?
হ্যাঁ হ্যাঁ কাজ লেখা আছে এটা।
এটা তো ব্রাইটেনিং করবে একটা দেখা যাচ্ছে, আর এটা হলো পোর মিনিমাইজ।
এটা হলো ব্রাইটেনিং, এটা হলো কাজ সেন্টেলার পোর মিনিমাইজ। এটা হলো গিয়ে আপনার যাদের স্কিনে দাগ আছে এবং পোর্স দাগ আছে এবং ফেয়ারনেসের জন্য বেস্ট কাজ করে এটা। আপনার ডার্ক স্পট, ফর্সা প্লাস ডার্ক স্পট, না ডার্ক স্পট, হ্যাঁ ফর্সার জন্য।
আচ্ছা, এটা হলো ফর্সার জন্য, আমরা ধরি নর্মাল স্কিন টারি স্পট এবং ফর্সার কাজ করবে। আর এটা যার হলো ব্রণ, ইয়া পিম্পল এগুলো আছে তাদের জন্য এটা নেবেন।
পিম্পলের জন্য।
হ্যাঁ
এরপর আমি ওপেন করে দেখাবো অরিজিনালটা কীভাবে চিনবে।
ওকে, এখন কিন্তু মাস্টার
মাস্টার কপি আছে, কপি আছে, শেষ নাই, ঠিক আছে।
কপি আছে, এগুলো একটু দেখে নেবেন। হ্যাঁ, অরিজিনাল ডুপ্লিকেট ব্যাপার স্যাপার আছে।
এই হলো হ্যাঁ, এটা হলো ampoule যেটা, এই অ্যাম্পলটা আপনার কি হয় স্কিনে আরেকটা চিনার উপর হলো ইয়াটা অরিজিনালটা বাঁকা থাকে, ঠিক আছে, এই ক্যাপটা বাঁকা থাকবে, প্লাস এই যে স্বচ্ছ একদম দেখেন ক্লিয়ার দেখা যাচ্ছে, হ্যাঁ এখান থেকে দেখেন আমার ফেসটা দেখা যাচ্ছে মনে হচ্ছে।
এটা কিন্তু এসেন্স নাকি? কুড়ি কুড়ি এসেন্স, অ্যাম্পল এসেন্স, এই ইয়াটা ড্রপার ইয়াটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার ফেসও দেখা যায়। হ্যাঁ,
তো এই ক্লিয়ারটা এইভাবে বোঝার উপায়। আর যেটা কপিটা এটা ঘোলা থাকবে, আমার ফেস দেখা যাবে না, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
এই অ্যাম্পলগুলো একদম স্বচ্ছ ক্লিয়ার থাকবে। এই অ্যাপ্লাই করার সিস্টেমে দেখেন দানাটা যেটা আছে না, একটু হালকা দানাটা থাকবে, এটা স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে, হ্যাঁ এই মিশে গেছে, দেখেন দানাটা দিয়েছিলাম না, মিশে যাবে।
ঘন থাকবে। ওকে,
এই হলো সিস্টেম। এটা হলো দাগ স্পট দূর করবে, প্লাস হোয়াইটেনিং এর কাজ করবে। বেস্ট একটা প্রোডাক্ট এটা সিরামটা, ঠিক আছে।
হোয়াইটেনিং। ওকে, সিরাম, সিরাম কিন্তু আবার ফেসের খাদ্য বলা হয় এবং বয়সের চাপটা কমাবে।
হ্যাঁ দাগের জন্য। এরপর দেখা গেছে এই প্রোডাক্টগুলো তো একটু ভালো মানের প্রোডাক্ট, অনেক সময় স্কিনে যদি অ্যাডজাস্ট না হয়, জ্বালা পড়া যদি করে, অ্যালার্জির পরিমাণ বেশি থাকলে স্কিনটা কি বলে আপনার প্রোডাক্টটা অফ করে দিবেন আর কি, যদি স্কিনে অ্যাডজাস্ট না হয়, ঠিক আছে।
ওকে, আর কোরিয়ান প্রোডাক্ট গুলো ঝামেলা হয় না, এটা কিন্তু আস্তে আস্তে কাজ হয়।
আর ভয়ের কোনো কিছু নেই, জাস্ট হয় না ইনকেস বলে দিলাম, তা আস্তে আস্তে কাজ করবে, একটু সময় লাগবে।
হ্যাঁ, কোরিয়ান প্রোডাক্ট কিন্তু এগুলোর ভিতরে কেমিক্যাল থাকে না।
এই অ্যাম্পলটা দেখছেন না মিশে যাবে আর কি সাথে সাথে। অ্যাম্পলটাই মেইন, অ্যাম্পলটা এটার মেইন কাজ। অ্যাম্পলটার মাধ্যমে ডার্ক স্পটগুলো দূর করবে, স্কিনটাকে ফেয়ারনেস করবে। এটার মধ্যে আর 4% নিয়াসিনামাইড এটা দেওয়া আছে উপাদান, ঠিক আছে, ইন্টেরিয়াসগুলো।
ওকে, আর সেন্টেলার আরেক নাম।
যাক ভিডিওটা লং হয়ে গেছে, আমি তো দেখাই দিলাম অরিজিনালটা কিভাবে চিনবেন। 3-4টা উপায়, ক্লিয়ার, বাঁকা থাকবে, প্লাস এভাবে চিনে নেবেন আর কি, অরিজিনালটা একদম ক্লিয়ার থাকবে।
আচ্ছা, সেন্টেলার কিন্তু অনেকে পরিচিত পাতা থেকে কিন্তু তৈরি। হ্যাঁ, থানকুনি পাতা থেকে তৈরি কিন্তু।
এটা হলো ইয়া, এটা হ্যাঁ থানকুনি পাতা থেকে তৈরি,
হ্যাঁ, এগুলো সব মেল উপাদান কিন্তু থানকুনি পাতা। থানকুনি পাতা সবাই জানেন একটা ওষুধীয় পাতা। হ্যাঁ, এটা পেটের জন্য ভালো, স্কিনের জন্য ভালো।
ওষুধ পাতা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, থানকুনি পাতা সবাই নামটা শুনছেন, অনেকে পয়সা পাতা বলে, যে যে নামে এক এক দেশের অঞ্চলের এক এক নাম।
যে যেটা বলবো, আমাদের অঞ্চলে পয়সা পাতা বলে আর কি।
আচ্ছা, তারপর এটা দেখালাম, সানব্লক তো দেখাইলাম,
সানব্লকটা, আর এটা হলো গিয়ে আপনার, তো এটা একই তো, এটা দুটো ইয়ার আপনার ব্রাইটেনিং এর জন্য, ব্রাইটেনিং প্লাস ডার্ক স্পটের জন্য, এটা হলো অ্যাম্পলের জন্য আর কি কাজ করে।
আর সিরাম তো দেখালাম। আর ছোটটা কিসের? ব্রাইটেনিং, এই দুইটা একই। আচ্ছা, তারপর হলো টোনার নাকি?
টোনার, হ্যাঁ টোনার, হ্যাঁ টোনারের ভিতরে দুইটা, আরো ভেরিয়েশন আছে, ঠিক আছে।
টোনারের ভিতরে দুইটা,
টোনারের এটা ব্রাইটেনিং, ব্রাইটেনিং, হ্যাঁ হ্যাঁ এসেন্স টোনার, এটা হলো ব্রাইটেনিং এর জন্য, হ্যাঁ ফর্সার জন্য, ফর্সা এবং দাগের জন্য আর কি কাজ করবে।
একটা হলো প্রোবিও চিকা এসেন্স টোনার, আর হলো টোন ব্রাইটেনিং। এটা ফর্সার টোনারের যে কাজটা করবে, আর এটা হলো চিকা এসেন্স টোনার। এটা কি কাজ?
এটা কাজটা দেখতে হবে, হ্যাঁ মানে বিভিন্ন কাজ করে আর কি, বিভিন্ন ভেরিয়েশন আছে।
প্রোবিও চিকা এসেন্স টোনার, আর এটা ব্রাইটেনিং।
আপনার হোয়াটসঅ্যাপে আমি ডিটেলস বলে দেবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটার ভিতরে দুইটা ভেরিয়েন্টের 210 ml এর প্রোডাক্ট।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের, দেওয়া যাবে। দুইটা ভেরিয়েশন আছে, 210 ml এর, এটাও 210 ml এর।
হ্যাঁ,
আর এটা হলো গিয়া ফেস ওয়াশের, হ্যাঁ ampoule ফোমিং, এটা হলো গিয়ে যাদের অ্যাম্পল আছে, হ্যাঁ।
আচ্ছা, তারপর হলো ফেস ওয়াশ,
আর হলো গিয়া ব্রাইটেনিং, এটা রেগুলার স্কিনের জন্য, জেল ফোম, হ্যাঁ এটা অ্যাম্পল ফোমিং আর কি, ঠিক আছে।
এটা হলো জেল ফোম, এটা হলো শুধু ফোমিং। হ্যাঁ, এটা ব্রাইটেনিং করবে, অ্যাম্পল ফোমিং, এটা হলো জেল ফোম।
হুম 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 Brightening tone up, cleansing for gel foaming.
হ্যাঁ, Okay
আর হলো ampoule, মানে যাদের ampoule আছে স্কিনে তাদের জন্য এটা, আর হলো রেগুলার স্কিনের জন্য এটা আর কি।
ওকে, 125 ml, দুটোই 125 ml এর।
25 ml, 25 ml, হ্যাঁ।
তো স্কিনের টাইপটা বলবেন আসলে, আপনাদের স্কিনের টাইপটা বলে ওইটাই দেওয়া যাবে, সমস্যা নেই, বা আপনারা যেটা ইউজ করেন এটাই নিতে পারবেন।
স্কিনের টাইপটা বলবেন সেটাই দেওয়া যাবে, ঠিক আছে। আর নিয়মটা বলে দিই, ঠিক আছে। এটা আপনার ফুল ফুল সবগুলো প্রোডাক্ট একসাথে নেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। ফার্স্টে আপনার ফার্স্টে বলে ফেস ওয়াশটাতে ক্লিনজিং করবেন, ঠিক আছে। ক্লিনজিং করার পর 5-7 মিনিট পর এটা টোনারটা ইউজ করবেন। টোনারটা ইউজ করে কটন প্যাড বা কটন প্যাড কিনে নিতে পারেন, বা সুতি একটা কাপড়, সফট জাতীয় কাপড় দিয়ে এটা আপনার মুছে ফেলতে হবে। মুছে পড়ার 5 মিনিট পর সিরামটা অ্যাপ্লাই করবেন। সিরামটা অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ এইভাবে যে, তারপর সানব্লকটা আপনার রোদ্রে যখন যাবেন, বাইরে যাবেন দিনের বেলা, এবং বা রান্না করে যে সব কাপড় রান্না বান্না করেন তারা ওই সময় ইউজ করবেন।
সানব্লকটা হলো দিনের বেলা ইউজ করবেন। হ্যাঁ,
আর দিনের বেলাতে অফিস আদালতে বাইরে যখন বের হবে, স্কুল কলেজে যাবেন, তখন অ্যাপ্লাই করবেন।
আচ্ছা, সবই দেখালেন কিন্তু ফেস ক্রিম নাই, centella ক্রিম নাই না?
না, এটার ফেস ক্রিম বের করে নাই এখন, না না, স্যান্ডেল ক্রিম বের করে নাই।
এই সিরাম দিয়ে কিন্তু ফেসের কিন্তু ব্রাইটনেস চলে আসবে এবং স্কিনটা বয়সের ছাপ এবং কালো দাগগুলো রিমুভ করবে।
হ্যাঁ, ব্রাইটেনিং করে বেরোবে, এটাই ব্রাইটেনিং চলে আসবে, কালো দাগগুলো রিমুভ করবে আর কি।
তো ঠিক আছে, আমরা মোটামুটি পরিচয় করে দিলাম। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা ক্যাটাগরি, হ্যাঁ, চারটা ক্যাটাগরির প্রোডাক্ট।
চারটা প্রোডাক্ট আর কি।
তো ঠিক আছে, একই ব্র্যান্ডের। এখন আমরা প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর 315। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
ওকে, তো সব
আর ডেমরা আশেপাশে যারা আছেন আমার শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আর অর্ডারটা কনফার্মের জন্য ডেলিভারি জাস্ট অ্যাডভান্স করতে হবে। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখবেন ডেলিভারি ম্যানের সামনে, তারপর প্রোডাক্ট পেমেন্ট করবেন। যদি মনে হয় আমার প্রোডাক্টটা কপি, তাহলে আমার টাকা আমি আপনার ডেলিভারি টাকা আমি রিটার্ন করে দেবো।
ওকে, তো ঠিক আছে, আমরা এক এক করে প্রাইসটা একটু জানি। প্রথম ফেস ওয়াশটা দিয়ে শুরু করি।
আর ফেস ওয়াশটা তো হ্যাঁ, দুটোর প্রাইস একই রাখবো, ঠিক আছে।
দুটোটা কি প্রাইস একই? আচ্ছা, কিরকম প্রাইস?
তো সব তো ওপেন করে দেখা যাচ্ছে, এখন শুধু প্রাইসগুলো বলে দিই।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হলো গিয়ে 1500 টাকা পড়বে।
এটা 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, টোনারটা পড়বে হলো গিয়ে 1650 টাকা।
আচ্ছা, তারপর হলো টোনার 1650। আর ডিসকাউন্ট হবে যে প্রাইস বলা হচ্ছে?
1650, না ডিসকাউন্ট দিয়ে বলতেছে একবারে, এটা অরিজিনাল অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট তো ভাই, দামি প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তারপর আমরা দেখি।
আর সিরামটা হলো গিয়ে ছোটটা বলি, ছোট হলো গিয়ে এটা 30 ml সিরামটা, এটা পড়বে 800 টাকা পড়বে, 800 টাকা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা নাকি? আচ্ছা,
আর এটা হলো গিয়ে 50 mlটা হলো মেবি 1000 টাকা, 50 ml নাই তো, সরি 50 mlটা নাই, 1000 টাকা পড়বে।
50 mlটা এখানে নাই,
আর হলো গিয়ে 100 mlটা, 100 mlটা পড়বে 1600 টাকা পড়বে, 1600 টাকা পড়বে, ঠিক আছে।
1600 টাকা। ওকে,
আর সানব্লকটা পড়বে হলো গিয়ে আপনার 1050 টাকা।
এটা কি খোলা যায় না ইনটেক?
এটা হ্যাঁ খোলা যায়, খোলা যায়, তিনটে খুললাম, সমস্যা নাই।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, স্কিনের জন্য, skin care এর জন্য, শুধু ওনলি ফেসের জন্য আজকে আইটেম, ওনলি ফেসের জন্য যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, জাস্ট হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পরে
হ্যাঁ, এই যে এটা হলো সানব্লক ক্রিম, হ্যাঁ, সানস্ক্রিন ক্রিম বা সানব্লক ক্রিম যেটাই বলেন, এটা আপনারা ইউজ করতে পারেন।
সানব্লকটা, সানস্ক্রিন
এই যে এখানে পাঞ্চ করলে বেরোবে, এভাবে করলে আচ্ছা, তো ঠিক আছে।
সানস্ক্রিন বেরোবে, লাঞ্চ সিস্টেম আর কি।
আর কেউ যদি কম্বো মিলিয়ে নিতে চায়, এখান থেকে একটা টোনার, একটা সিরাম, একটা সানব্লক একটা, সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
কম্বো বলে নিলে আমার সাথে যোগাযোগ করলাম ইনশাল্লাহ, সেই ক্ষেত্রে ডেলিভারি কম্বোটা নিলে ফুল কম্বো যদি নেন, 4 থেকে 4টা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
এই যে এই চারটা, একটা ফেস ওয়াশ, একটা টোনার, একটা সিরাম, একটা সানব্লক।
টোনার, সিরাম, একটা সানব্লক, সানব্লক, হ্যাঁ
হ্যাঁ, এভাবে যদি চারটা প্রোডাক্ট নেন তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি হবে।
সিরামটা দিলাম, এই কম্বো একটা, ঠিক আছে, ফ্রি করে দিয়ে দেবো।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি করা যাবে।
4টা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা পর্যন্তই। আল্লাহ হাফেজ।